গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর দেখুন আমি রুটি সেঁকছি, কোয়াটার রুটি বাটার দিয়ে সেঁকছি, এখনও দুটো আছে। আর এই যে বাটার, আর সঙ্গে চাও বসিয়ে দিয়েছি। এখন বাজে 9টা। মৌ স্যার, মুস্কানের স্যার আসবে, মৌ না মুস্কানের স্যার আসবে, তো তাড়াতাড়ি করছি আমি। এখানে এনেছে মুস্কানের পাপা কলা, আলু, পেঁয়াজ, আদা, রসুন। আর বাজার তো সব আছে, ওই জন্য বাজার আনিনি। তো কলা দিয়ে রুটিটা মুস্কানের দেবো, মুস্কান রেডি হয়ে বসে আছে। নে নে কলা রুটিটা খা, আমি একটু চা আনছি। গুড মর্নিং। কলা রুটি খা কিন্তু, ঠিক আছে, পুরোটা খাবি। তো মুস্কানের বাবাই বসে আছে, রুটি শাঁকা হয়ে গেছে আর এই কলা। ওই নাও, চাটা তো হয়ে গেছে, এবার ঢেলে নেবো, নিয়ে সবাইকে দিয়ে দেবো। আমি চেষ্টা করলাম তুবাকে শাড়ি পরাবো, কিন্তু এখন তো মনে হচ্ছে ব্যান্ডেজ হয়ে গেছে। এত ইচ্ছা হয় একে শাড়ি পরাবো, কিন্তু এ যা মেয়ে, সমানের যুদ্ধ করবি, সমানের যুদ্ধ। তো স্যার এসছে, স্যার তো ব্ল্যাক কফি খায়। আমার কি ব্ল্যাক কফিটা হয়েছে নাকি হালকা? এই স্যারের জন্যই করি, আমরা তো আমাদের বাড়িতে কেউ খায় না। আমার মনে হচ্ছে হালকা লিকার চায়ের মতো হয়েছে, এটাই দেবো আমি এখন।
তো স্যার তো পড়িয়ে চলে গেছে, আমি এখন চিপস খাচ্ছি। মামা অনেক চিপস বিস্কিট এইসব দিয়ে গেছে।
এই তো আর একটা কই চিপস, আর একটা কই?
লিটিল হার্ট। মো খেয়েছে।
ও মুস্কান, তাহলে তুই ব্যাগ থেকে নিয়েছিস? এই যে মৌ চিপস। তুই এখন ম্যাগি খাসনি? মৌ না, ওরা খাসনি।
নেই মশলা না। এই ম্যাগিটা কি দেখাবো? ম্যাগি একটা আছে।
একটা বেশি আছে আর মশলা বেশি আছে। তো ওখানে লিটিল হার্ট, তিনটে চিপস, এটা চাটনির চিপস দিয়ে গেছে। আর আমার জন্য দিয়ে গেছে মুগ ডাল ভাজা, কিন্তু মুস্কানের বাবাটা খেয়ে নিয়েছে, এটা আমার ভাগের। এই যে মৌ মামা দিয়ে গেছে এখানে ডেয়ারি মিল্ক। তোমার দিইনি কিন্তু, দেখো তোমার দিইনি। এই যে, এই যে তুমি তো খেতে শিখুনি এখনো, দেখো এই যে নাও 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 নাও। ভাত হয়ে গেছে। আর এখানে আমি পটল আলু মাছের ঝোল করলাম। এই যে মুস্কান মাছের মাথা খাবে, আর তিনটে আমাদের তিনজনের। ও সকাল থেকে এসছে জ্বর, আর ওর পিঠের যন্ত্রণা হচ্ছে, তার জন্যে আমি এখানে করছি শ্যাঁক। এই যে হট ব্যাগ বলে, হট ব্যাগ না, হট ব্যাগে তো জল থাকে, এটা জল নেই, এমনি এটা শ্যাঁক করা যায়। এই যে বোর্ডে কারেন্টের সঙ্গে দিয়ে এই গরম করব পিঠে। পিঠটা যন্ত্রণা হচ্ছে, প্যারাসিটামল খাইয়েছি, খেয়েও কমছে না, তো একটু শ্যাঁক করে যদি কমে। হঠাৎ জ্বর এসছে সকাল থেকে, আর সঙ্গে পিঠের যন্ত্রণা, কেন বুঝতে পারছি না। বিকেলে ভাবছি যদি না কমে ডাক্তারখানা নিয়ে যাব। তো আমার একটা তরকারি একটা ভাত হয়েছে, এখনও হয়নি বাকি তরকারিগুলো, দেখি কখন কমে। 1:30 অলরেডি বেজে গেছে। সেই মৌ ভাত খাবে না, একটা ব্রেড ছিল ওটা বাটার দিয়ে সেঁকে এনেছি, একটা আপেল একটা কলা। মৌ এটা খাবে।
তুবা, ও তুবা, তুবা, তুমি কি নিয়ে এসছো? এই যে এসে পা তুলে দিয়েছে আবার কোথায়? মানু তোই কই আমার মানু?
তো বিকেল হয়ে গেছে, আমি চলে যাচ্ছি পড়তে। তো টাটা।
চাবি নিয়েছিস?
হ্যাঁ।
দেখে দেখে দাঁড়া দাঁড়া, তোর জামার কলারটা সুন্দর করে দিই ওদিকে, না তো আমার মেয়েটা বেঁকা বেঁকা লাগছে, বেঁকা মেয়ে। চলে এসেছি ছাদে। কালকের পায়রার খাবার দেওয়া হয়নি, কাল সোনারপুর গেছিলাম, সন্ধে হয়ে গেছে। আয় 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 আয়। কি করছিস? মৌ করছে ডাইং, আর এখন ওর ম্যাথ স্যার আসার কথা, মৌ মানা করেছে, কেন কি ওর শরীরটা খারাপ লাগছে, ওই জন্য ম্যাথ স্যারকে মানা করে দিল। আর এখানে ড্রয়িংটা কমপ্লিট করছে। তো মৌ, আমি এক্ষুনি আসছি, হ্যাঁ ঠিক আছে, আমি একটু বেরোচ্ছি। মুস্কান পড়ে বাড়ি আসছে। মুস্কান বসো, আমি এক্ষুনি আসছি, এসে চা খাবো। কি নিয়ে এসছিস? বাবা পাউডার দুধ নিয়ে এসছে আর ভিমবার নিয়ে এসছে। আমি যাচ্ছি একটু আয়নের জন্য ড্রেস কিনবো, আয়নের জন্য ড্রেস কিনতে যাচ্ছি, এক্ষুনি আসছি।
আমি তো বাড়ি চলে এসেছি আর এনেছি দরবেশের লাড্ডু। মুস্কান এনে খেয়ে দেখ, একটা নে, নে নাও দরবেশের লাড্ডু। কেমন হেভি? মৌ কেমন বলো? আমাদের মৌ তো লাড্ডু পছন্দ করে খুব, মিষ্টির থেকে বেশি লাড্ডু পছন্দ করে, যে কোনো মিষ্টি। ভালো তো আমি শপিং মলে গিয়েছিলাম তো আমাদের আয়নের জামা কাপড় কিনতে। এখানে একটা সেট আছে, এখানে আরেকটা সেট, এখানে আরেকটা সেট, এর নিচে একটা সেট আছে। তো জামা কাপড় সব শীতের জামা কাপড় নেওয়া হয়েছে, সব ফুল হাতা শীতের জামা কাপড়। এই যে এরকম সব গেঞ্জি প্যান্টের সেট। আর এটা হচ্ছে আমাদের তুবার, এটা হচ্ছে আমাদের তুবার। মুস্কানের পাপা পছন্দ করেছে, বলে কি তুবা এটা পরে যাবে, কিন্তু গেঞ্জির কাপড় তো একটু মোটা টাইপের লাগছে, তো জানি না গায়ে রাখতে পারবে কি না, কেন আমাদের তুবা সব সময় ঘাম বেরোয়। হ্যাঁ, তো এই যে খুব পছন্দ করে এটা নিয়েছে। আর এখানে আয়নেরও খুব, মুস্কানের পাপা এইটা বলে আয়নের বেশি ভালো লাগবে, এইটা আমাদের আয়নের। এই যে ছোট্ট মতো গেঞ্জি, আর সাদা জিনিস বাচ্চাদের বেশি সুন্দর লাগে, ছোটো ছোটো ডাইনোসরাস। এখানে একটা শার্ট আছে, সুন্দর শার্ট। এই যে এখানে আরও অনেক কিছু শীতের সব আছে, ছোটো ছোটো জিনিস, সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস তো দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে একটা অর্ডার করা হয়েছিল প্যাম্পাস, মরিসনের বেবি প্যাম্পাস। এমনি তুবা আমাদের এর থেকে মেডিপ্লাস থেকে নেওয়া হয়। এটা প্রথমবার আমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। এই কোম্পানিটা খুব ভালো, প্রথমবার ইউজ করবে। এর আগে আমরা কি কোম্পানি ইউজ করতে চাননি? হ্যাঁ, কিটোস, কিটোস,
কিডোস প্যাম্পাস।
ও কিডোস প্যাম্পাস ব্যবহার করতো। তো এটা এবার এই প্যাম্পাসটা ব্যবহার করবো। ও তো 24 ঘন্টা প্যাম্পাস পরে থাকে।
আর এটা ফ্লিপকার্ট থেকে খুব নিয়েছি, খুব সুন্দর। এটা 54 পিস এক্সেল, 12 থেকে 17 কেজি। আমাদের তুবা শুধু প্যাম্পাস পরে সারাদিন রাত, সারাদিন রাত। এই যে, এই যে, এই যে, না তো আমাদের হিসু করে ঘর ফাটিয়ে দেবে। এই যে, এই যে, এই যে, এই যে, শুধু প্যাম্পাস আর স্যান্ডো গেঞ্জি সারাক্ষণ, অন্য জামা গায়ে রাখতে পারে না। আমাদের তুবার অনেক গরম হয়, তাই তো তুবা? এই যে বাবা চলে এসছে। আর এখানে কি কি বাজার এনেছে এটা দেখাচ্ছি। এখানে প্রথমে এনেছে শুকনো লঙ্কা, এখানে দুধ, এইখানে এনেছে ডিম, যেটা এখন ডিমের অমলেট বানাবো। আর রুটি তো অলরেডি এই হটপটে হয়ে গেছে। আজ দুপুরে মাছ করেছিলাম, তার জন্যে রাত্রিরে একটু প্রবলেম হয়ে গেছে। এখানে এনেছে মটর, এটাও এনেছে, এটা এনেছে কী চাল গোটা জিরা কাঠি তাহলে,
না, দেরাদুন রাইস।
ও এটা হচ্ছে দেরাদুন রাইস সিদ্ধটা, তাই তো? সিদ্ধ চালটা মৌ খাবার ইচ্ছা হয়েছে। আর এখানে মুগ ডাল, একটা ম্যাগি সকাল সন্ধে আমার মেয়ে যেটা পছন্দ করে। এটা এনেছে ময়দা, এটা আটা, এখানে দুখানা বাউলি। তুবার এনেছে সয়াবিন, আমাদের সয়াবিন একদম খুব একটা পছন্দ না, তুবার জন্য বেশি আনা হয়। আর এতে এনেছে তন্দুরি মশলা চিকেন, এটা ঘি, এটা দুধ, আর এটা এনেছে টক দই। তো আজকে রাত্রে এই সব মুদিখানা থেকে বাজার এনেছে। আমাদের মোটামুটি বাজার করা হয় না, যখন যেটা লাগে আমরা মুদিখানার দোকান থেকে ওইভাবে আনি। আর টক দইয়ের ডেটটা ঠিক আছে? হ্যাঁ, কত ডেট? 24।
তো কালকে আমার কেমিস্ট্রি পরীক্ষা, দেখি কত অবধি টানি আজকে, জানি না, আমার তো শেষ হয় বলে মনে হচ্ছে না। আমি এখন খাবো না, কারণ খেলে আমার ঘুম পাবে, আমি পরে খাবো। যাই হোক, তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.